রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বন্ধু মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার আইনি পরামর্শ Advocate Mizanur Rahman Debater YouTube channel এবং আইন পেজে আপনাদের গত পর্বে অর্থাৎ প্রথম পর্বে আপনাদের যে উৎসাহ উদ্দীপনা এবং অনুপ্রেরণা পেয়েছি, এই জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আইন সম্পর্কে জানি, আমাদের অনেক আইন রয়েছে, দেওয়ানি আইন, ফৌজদারি আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, বিশেষ আইন এবং সময়ের প্রয়োজনে বিভিন্ন ধরনের আইনের আইন তৈরি হয়, সংযোজন বিয়োজন হয়, বিভিন্ন পরিপত্র আমাদের আসে এবং সেগুলো আমাদেরকে মেনে চলতে হয়। আমরা যে সমস্ত আইনের কথাই বলি না কেন, আমাদের বড় দাগের যে বিষয়গুলো সেখানে আইন হয়েছে যে দেওয়ানি এবং ফৌজদারি আইন। দেওয়ানি আইন কী তাহলে আর ফৌজদারি আইনটা কি আমরা মোটামুটি বুঝি। দেওয়ানি আইন বলতে আমাদের গ্রামের সাধারণ ভাষায় আমরা বুঝি টাকা পয়সা, অর্থ সম্পদ। হ্যাঁ, আপনি অর্থ সম্পদ, পদ, মর্যাদার যে বিষয়গুলো সেটা হচ্ছে আমাদের দেওয়ানি আইন। আর আমাদের যে বিভিন্নগুলো সমস্যা যে অন্যান্যগুলো রয়েছে, সেই আমাদের হত্যা, খুন, মারামারি, এখন ধর্ষণ, বিভিন্ন ধরনের এই যে অ্যানার্কিয়াল সিচুয়েশন, সেগুলো হচ্ছে আমাদের ফৌজদারি আইন। আজকে আমরা আলোচনা করব সংক্ষেপে, আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটিয়ে, যে আমরা দেওয়ানি মামলা কত টাকার মামলা কোন কোর্টে করব। আমি আবারও বলছি, আমরা কত টাকার মামলা কোন কোর্টে করব সে বিষয়টি আজকে আলোচনা করব। আমরা ইতিমধ্যেই বলেছি দেওয়ানি আইন হচ্ছে সকল প্রকার অর্থ, সম্পদ, পদ, মর্যাদার যে বিষয়গুলো নিয়ে কাজ করে সেটাই হচ্ছে দেওয়ানি আইন। এখন দেওয়ানি আইন করব আমাদের সেই কোন কোর্টে কোন আইন করব, সহকারী জজ আদালত। আমাদের তিনটা মোটামুটি আদালত রয়েছে, সহকারী জজ আদালত, সিনিয়র সহকারী জজ আদালত এবং এবং যুগ্ম জেলা জজ আদালত। এই বিষয়গুলোতে আমরা এই কোর্টগুলোতে আমরা প্রথম আমরা মামলা করতে করব। সেটা হচ্ছে সহকারী জজ হচ্ছে সহকারী জজ আদালত হচ্ছে এক লক্ষ টাকা থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত। আমি আবারও বলছি, এক লক্ষ টাকা থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত অর্থনৈতিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর মামলা আপনি করবেন সহকারী জজ আদালতে। এরপরে আপনি কোথায় করবেন তাহলে সিনিয়র সহকারী জজ আদালত। সিনিয়র সহকারী জজ আদালতে আপনি করবেন পনেরো লক্ষ এক টাকা থেকে, আমি আবারও বলছি পনেরো লক্ষ এক টাকা থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত অর্থনৈতিক বিষয়দের মামলা করব আমরা সিনিয়র সহকারী জজ আদালতে। এরপরে আবার যুগ্ম জেলা জজ আদালত, যুগ্ম জেলা জজ আদালতে আমরা করব পঁচিশ লক্ষ এক টাকা থেকে অসীম পর্যন্ত, অর্থাৎ পঁচিশ লক্ষ টাকা পঁচিশ লক্ষ এক টাকা থেকে এরপরে যত টাকাই হোক সেই বিষয়গুলোতে আমরা যুগ্ম জেলা জজ আদালতে মামলা করব। হ্যাঁ, তবে প্রশ্ন আসতে পারে তাহলে জেলা জজের কি কোনো কাজ নেই, জেলা জজ কি কোনো মামলা দেবেন না? অবশ্যই জেলা জজ মামলা নেবেন, সেটা হচ্ছে ট্রেডমার্ক, প্যাটেন্ট এবং কপিরাইট সম্পর্কে। এই বিষয়গুলোতে আমরা মামলা করতে পারবো। আগামী দিনে আবারও দেখা হবে, কথা হবে। আপনাদের সহযোগিতা এবং দোয়া চাচ্ছি। সকলের জন্য নিরন্তর শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।